নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? অনেক দিন হয়ে গেল কোনো বড় ভিডিও আপলোড করা হয়নি, তাই আজকে ভাবলাম বড় ভিডিও আপলোড করি। যা গরম পড়েছে, এই গরমে মানুষ সব নাজেহাল হয়ে যাচ্ছে। কবে বর্ষা যে নামবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এদিকে উনুনে ভাত বসিয়ে দিয়েছি, প্রায় ভাত হওয়ারই পথে। গৌরব দাঁড়িয়ে আছে। গৌরব আমার সাথে অনেকই হেল্প করে দিয়েছে আমাকে অনেক কাজে। আমার কিছু কিছু গাছ বসিয়েছিলাম, সেগুলো বেশ বড় হয়েছে। বন্ধুরা, কিছু গাছ বসিয়েছিলাম, লঙ্কা গাছ। দেখুন লঙ্কা গাছগুলো বেশ বড় হয়েছে, আবার লঙ্কাও হয়েছে। লঙ্কা দেখুন, এই দেখুন লঙ্কা, লঙ্কা হয়েছে, লঙ্কা হয়ে আবার পেকেও গেছে। লাউ গাছের চারা বসিয়েছিলাম, দানা, লাউ গাছের দানা বেরিয়েছে। লাউ গাছ কি সুন্দর লাউ গাছ হয়েছে। এদিকে আসুন, এদিকে আসুন আস্তে আস্তে। এই দেখুন আরেকটা এখানে লাউ গাছ বসিয়েছিলাম, দানা। এই যে দানাটা দেখুন কি সুন্দর গাছ বেরিয়েছে দানা থেকে, দানা থেকে গাছ বেরিয়েছে। গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। আবার এইদিকে কিছু গাছ বসিয়েছিলাম, দানা বসিয়েছিলাম। এই দানাগুলো দেখুন, দানাগুলো দেখুন। পুঁই শাক গাছ বসিয়েছিলাম, পুঁই শাক গাছ, কিছু পুঁই শাক গাছ বসিয়েছিলাম, পুঁই শাক গাছগুলো বড় হয়েছে। আবার এই যে কুমড়ো গাছ দেখুন, গরমে কুমড়ো গাছগুলো সব, কুমড়ো গাছ জল দিতে হবে, আজকে জল দিতে হবে। এই যে লাউ গাছ, লাউ গাছগুলো বেরিয়েছে,
ওইখানটা বোঝা যাচ্ছে না আমারটা ছিল।
লাউ গাছগুলো বেরিয়েছে। আর এইদিকে কুমড়ো গাছগুলো দেখাও।
এই একটা লাগিয়ে দাও।
এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে। আজ দুপুরে এগুলোই মেনু। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই আমি ভিডিওটি শেষ করলাম।